আমার দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিস্ট হাসিনা সরকারকে আমরা লেজ গুটিয়ে এদেশ থেকে পালাতে বাধ্য করেছি আমরা। সুতরাং আমরা দেখেছি পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন নতুন স্বৈরাচারের আগমন শুরু হয়েছে। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, নতুন স্বৈরাচারের বার্তা বাংলাদেশে আর হবে না ইনশাআল্লাহ। আমরা দেখেছি প্রিয় ভাইরা আমার, আজকে দেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। বিভিন্ন চাঁদাবাজির নামে আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে জড়িয়ে এদের ভবিষ্যৎকে অন্ধকার করছে। সুতরাং চাঁদাবাজদেরকে আমরা হুঁশিয়ার করছি, চাঁদাবাজির জায়গা বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এই দেশ থেকে আমরা চাঁদাবাজদেরকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, ছাত্র সংসদ নির্বাচনের দাবি উঠছে, শুধুমাত্র ডাকসু জাকসু নয়, জাতীয় বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রতিটা ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে সন্ত্রাসীদের আস্তানায় আমরা রাখতে চাই না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এদেশের শিক্ষার্থীদের একটি নৈতিক শিক্ষার পাঠশালা হিসেবে রূপান্তরিত হয়েছে। আমরা চাই দেশের প্রতিটা শিক্ষার্থীদেরকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছাত্র এনে এই দেশে একটি সুন্দর সুখী সমৃদ্ধ আমরা বাংলাদেশ গঠন করব। সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম।